সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। শিকারপুর পূর্বপাড়া বাঁশবাড়িয়া পুরাতন জামে মসজিদের উন্নয়ন কল্পে তৃতীয় অধিবেশন তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিল স্থান শিকারপুর পূর্বপাড়া বাঁশবাড়িয়া পুরাতন জামে মসজিদ। স্থান শিকারপুর পূর্বপাড়া বাঁশবাড়িয়া পুরাতন জামে মসজিদ। তারিখ একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ ইং রোজ জুম্মাবার, সময় বাদাসর হইতে রাত্রি এগারোটা পর্যন্ত। প্রধান আলোচক ইসলামী গবেষক ও মিডিয়া ব্যক্তিত্ব হজরত মাওলানা মোহাম্মদ নুরুল আজম নৌশাদ, রংপুর। হজরত মাওলানা মোহাম্মদ নুরুল আজম নৌশাদ, রংপুর। আল কোরআন অনার্স মাস্টার্স ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ও সহ সেক্রেটারি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন রংপুর মহানগর। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও সঙ্গীত শিল্পী সুমিষ্ট ভাষী মিডিয়া ব্যক্তিত্ব আলোচক কারি হজরত মাওলানা মোহাম্মদ আবু হানিফ সাহেব, বগুড়া। কারি হজরত মাওলানা মোহাম্মদ আবু হানিফ সাহেব, বগুড়া। সদস্য বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন বগুড়া শহর শাখা বগুড়া। বিশেষ আলোচক কারি হজরত মাওলানা মোহাম্মদ ফিরোজ বিন আব্দুল খালেক, বগুড়া। সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এরুলিয়া ইউনিয়ন শাখা। সভাপতিত্ব করবেন আলহাজ রবিউল ইসলাম সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও শিল্পপতি, ইসলামপুর কৃষ্ণপুর বগুড়া। সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম সাহেব, খতিব অত্র জামে মসজিদ। প্রধান অতিথি অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখা বগুড়া ও সাবেক ভাইস চেয়ারম্যান বগুড়া সদর উপজেলা। বিশেষ অতিথি জনাব আতিকুল ইসলাম আতিক, চেয়ারম্যান চার নং এরুলিয়া ইউনিয়ন বগুড়া। জনাব অ্যাডভোকেট আলাউদ্দিন সোহেল, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর দক্ষিণ থানা, ঢাকা মহানগর উত্তর। আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ পবিত্র কোরআন ও হাদিস থেকে ওয়াজ ফরমাইবেন। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। সকলের প্রতি দিনী দাওয়াত রইল। আয়োজনে অত্র গ্রামের যুব সমাজ ও এলাকাবাসী।
বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়,
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।